সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে টপিকটা থাকছে সে টপিকটা হচ্ছে গাড়ল কাদের কাছ থেকে কিনবেন, খামারিদের কাছ থেকে কিনবেন নাকি ব্যাপারীদের কাছ থেকে কিনবেন নাকি হাট থেকে কিনবেন, এবং কম দাম দিয়ে গাড়ল কিনলে কি অবস্থা হয়, কম দামের গাড়লগুলা কি হয়, কিভাবে কম দামের গাড়লগুলা মার্কেটে আসে, এগুলাও মনে করেন আপনাদের মাঝে বলবো। তার কারণ এই কিছুদিন আগে এক বড় ভাই আমার কাছ থেকে প্রায় বাচ্চা সহ এগারো পিস গাড়ল নিছে এবং আমার কাছে একটু রেটটা বেশি ওনার মনে হয়েছে, সেই জন্য উনি আরও কম টাকায় কিছু গাড়ল নিয়ে আসছে। আমার কাছ থেকে বাচ্চা সহ কিনছে এগারোটা, অন্য জায়গা থেকে পঁচিশটা আনছে মনে করেন আপনার বাচ্চা সহ। তো আনার পরে যে অবস্থাটা হয়েছে সেটা বলতেছি। তো তার আগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখবেন আমাদের যে এই যে দেখেন আমাদের গাড়লগুলা মাশাআল্লাহ খুব সুস্থ সুন্দর, মনে করেন খুব সুন্দর সুন্দর গাড়ল পাবেন। প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ গাড়ল, পাঠা গাড়ল, বিভিন্ন ধরনের অরিজিনাল ক্রস, হাই ক্রস, সুন্দর সুন্দর গাড়ল পাবেন ইনশাল্লাহ। তো যে বিষয়টা কথা বলতে চাচ্ছিলাম যে খামারিদের কাছ থেকে কিনবেন না ব্যাপারীদের কাছ থেকে কিনবেন না হাট থেকে কিনবেন, একটা জিনিস মনে করবেন যে খামারি আর ব্যাপারীর মধ্যে ডিফার ডিফারেন্সটা কি। খামারি প্রতিদিন সে তার পাল থেকে মানে প্রতিদিন তার পাল থেকে বিক্রি করতে পারে না, মাসেও পারে না, হয়তো এক মাস দেড় মাস দুই মাস পর পর মনে করেন আপনার সে গাড়ল বিক্রি করতে পারে। আর ব্যাপারীরা ব্যাপারীরা হলো যে বিক্রি করতেছে আবার কিনে নিয়ে আসতেছে, যখন কিনে নিয়ে আসতেছে ওগুলোর সাথে অসুস্থ আসতেছে, সুস্থ আসতেছে, দুর্বল আসতেছে, বিভিন্ন রকমের অসুখ আসতেছে মনে করেন যখন সে একসাথে কিনে নিয়ে আসে। আর খামারিরা কখন বিক্রি মানে দশটা যদি বিক্রি করে তার মধ্যে একটা দুইটা মনে করেন আপনার অসুস্থ থাকবেই, অসুস্থতার কারণে অথবা টাকার অভাবে, এই দুইটা কারণে বিক্রি হয়।
বিক্রি করে, টাকার জন্য বিক্রি করে অথবা অসুস্থতার কারণে। অসুস্থতার কারণে বেশিরভাগ অসুস্থ গাড়লগুলা ব্যাপারীদের কাছে বিক্রি করা হয়। আমাদের খামারি যারা আছে তারা অসুস্থ গাড়লগুলা ব্যাপারীদের কাছে অথবা হাটে বিক্রি করে। আর যেগুলা সরাসরি যে খামারিরা সরাসরি আরেক খামারির কাছ থেকে কিনে, অবশ্যই তাদেরকে খারাপ জিনিস একজন খামারি দিবে না। ব্যাপারী যেভাবে দিবে খামারি সেভাবে দিবে না। খামারি আপনাকে বলে দিবে, ভাই এটা অসুস্থ, এটা দেয়া যাবে না। সে কম টাকায় ব্যাপারীর কাছে বিক্রি করবে অথবা হাটে বিক্রি করবে, বা যারা জবাই করে মাংস খাবে তার কাছে বিক্রি করবে। কিন্তু একজন খামারি আর একজন খামারির ক্ষতি কখনোই চাবে না। এটা আমার হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস যে অরিজিনাল খামারি যদি হয় সে অসুস্থ জিনিস আরেকজন খামারিকে দিবে না। তার কারণ অসুস্থতার এই অসুস্থতার ইয়াটা সে বুঝে, জ্বালাটা বুঝে, সেজন্য দিবে না। তাই ভাই বন্ধু খামারি যারাই আছেন অবশ্যই খামারিদের কাছ থেকে গাড়ল কেনার চেষ্টা করবেন। আর ব্যাপারীদের কাছ থেকে গাড়ল কিনলে আপনার ধরে নিতে হবে যে আপনার থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট এখান থেকে চলে যাবে, থাকবে না। আর হলো যে খামারিরা কিন্তু কম টাকায় বিক্রি করতে পারে না। একটা সুস্থ সবল সুন্দর দেহের মানে অধিকারী একটা গাড়ল দেখেন, এই যে আমাদের গাড়লগুলা দেখেন, এগুলো কিন্তু এমনি এভাবে স্বাস্থ্য হয় না, এগুলোর পিছনে খরচ আছে। আপনার মনে করেন আড়াই মাস তিন মাস পর পর এগুলাকে ট্রিটমেন্ট দেওয়া লাগে, এই কৃমির ওষুধ খাওয়াইতে হয়। কৃমির ওষুধ মনে করেন কৃমির ওষুধের দাম কম, একটা ট্যাবলেটের দাম পঁচিশ টাকা তিরিশ টাকা, একটা ট্যাবলেট তিনটারে খাওয়া যায়, চারটারে খাওয়া যায় ছোটোগুলা। তা কৃমির ওষুধের দাম কম, কিন্তু এই কৃমির ওষুধ খাওয়ানোর পরে যখন লিভার টনিক খাওয়াবেন তখন কিন্তু মনে করেন আপনার বিশ মিলি করে যদি একটা গাড়লকে খাওয়ান, সাত দিন খাওয়ালে মনে করেন একশো চল্লিশ এমএল, তার মানে প্রায় দেড়শো এমএল। দেড়শো এমএল এখন যখন আপনি মনে করেন দেড়শো এমএল, এখন যদি আপনার পঞ্চাশটা গাড়ল থাকে তাইলে মনে করেন প্রায় সাড়ে সাত আট লিটার বা দশ লিটার আপনার ই লাগবে, লিভার টনিক লাগবে। তা যেগুলো নিম্নমানের লিভার টনিক ওগুলোতে কাজ হয় না, একটু ভালো লিভার টনিক খাওয়াইতে গেলে সাতশো সাড়ে সাতশো আটশো টাকা লিটার। তা সাতশো আটশো টাকা লিটার যখন হইব প্রায় আপনার এই দেখেন এখন চার পাঁচ হাজার টাকার আপনার লিভার টনিক লাগবে আড়াই তিন মাস পর পর। তাইলে চার পাঁচ হাজার টাকা সব মিলাইয়া আপনার দেখা গেল যে পাঁচ হাজার টাকা খরচ হয়ে গেল শুধু কৃমিনাশক আর লিভার টনিকের পিছে। এর মাঝামাঝি যদি আপনি একটু ইয়া ক্যালসিয়াম খাওয়ান, এটার খরচ আছে। তারপরে আরও অসুখ আছে যেমন ভার্মিক, চার মাস অন্তর অন্তর ভার্মিক দিতে হবে, আইভারমেকটিন ইঞ্জেকশন।
সেটাও মনে করেন একশো এম এলের দাম চারশো পাঁচশো টাকা। তারপরে আপনার এই ক্যাটোফস আছে, এডি থ্রি আছে, ক্যাটোফসের দাম পাঁচশো টাকা একশো এম এলের দাম। এডি থ্রি মনে করেন ভালো মানের যদি নিতে যান তাহলে একশো এম এল এক হাজার টাকা। তো এইভাবে এখানে মানে ব্যয়ভার আছে। আপনার একটা গাড়ল আমি আমি যদি দশ হাজার টাকায় কিনি, কিন্তু ওইটাকে মনে করেন আমার খামারের গাড়লের মতো করতে গেলে তার পিছনে আরও দুই তিন হাজার টাকা খরচ হয়ে যায় একটা গাড়লের পিছনে। তাহলে অবশ্যই যারা অরিজিনাল খামারি তাদের গাড়লের দাম বেশি হবে। আর বেশি টাকা দিয়ে জিনিস কিনবেন, মালে ঠকবেন না, টাকায় ঠকবেন কিন্তু মালে ঠকবেন না। যদি আপনার গাড়লগুলো সুস্থ থাকে, যেমন আমি একটা চ্যালেঞ্জ করি যে আমার খামারে যে গাড়ল আছে চার মাস ছয় মাসের মধ্যে এর যদি আপনি কোনো ট্রিটমেন্ট না দেন, শুধু খালি ঘাস খাওয়াবেন, ওর পেটটা ভরাই দিবেন, তো আর কিচ্ছু লাগবে না এই চার মাস ছয় মাসের ভিতরে, ঠিক আছে? তো এরকম ভাই যারা গাড়ল কিনবেন, এই যে আমাদের দেখেন কত সুন্দর ফুটফুটে আমার গা মানে বাচ্চার সাইজ দেখেন, বাচ্চার সাইজ দেখেন, আর ওর মার দেখেন। এই যে সেদিনে এই যে গাড়ল খামার বিক্রি করবে, ওনার খামারে গেছিলাম, বাচ্চা হয়েছে ওলার নাই, মানে দুধ নাই, বাচ্চা দুধ খাবে কি, টাইনা এক ফোঁটা মানে শাল দুধ বাইর করতে পারি নাই। এই মায়ের শাল দুধ যে বাচ্চাকে খাওয়াইতে হয়, টিপ দিছি মনে হয় যেন আপনার জেলির মতো কি জানি দুই তিন ফোঁটা বাইর হয়েছে। তো এই যখনই আপনি একটা গর্ভবতী বা প্রেগনেন্ট আপনার ইয়াগুলাকে, গারলগুলাকে আপনি এই প্রেগনেন্ট অবস্থায় আপনি যদি ক্যালসিয়াম, তারপর বিকমভিট, তারপরে মাল্টিভিটামিন এগুলা দেন, তাহলে মনে করেন আপনার অবশ্যই বাচ্চাগুলো সুন্দর হবে, তার মার দুধ ঠিক মতো থাকবে। দেখবেন যে বাচ্চা হওয়ার আগে ওলানটা বড় হয়ে যাবে। দুধ যদি একটা বাচ্চা সুন্দর মতো পায় তাহলে মনে করেন সেই বাচ্চাটা সেই রকম হয়, দেখার মতো হয়। দেখেন আমাদের এইখানে এই গত সপ্তাহে আমার তিনটা বাচ্চা হয়েছে।